আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কেউ জয়েন করলে আমি কথা বলা শুরু করব। আজকে মূলত উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের যে ম্যাচ অনুষ্ঠিত হয়ে গিয়েছে ফার্স্ট লিগ এবং সেকেন্ড লিগের, আজকে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে বার্সা এবং ইন্টারের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হলো সেকেন্ড লিগের, সেটা নিয়ে আজকে ডিসকাস করব। আমরা কিন্তু সবাই জানি যে ইতিমধ্যেই বার্সেলোনা কিন্তু উয়েফা champion league থেকে ছিটকে গেছে সেমিফাইনাল থেকে। ফার্স্ট লিগ এবং সেকেন্ড লিগ মিলিয়ে 6-7 গোলের অ্যাগ্রিগেটে ইন্টার মিলান কিন্তু অগ্রগামী ছিল, যার কারণে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালে চলে গেছে ইন্টার মিলান, আর বার্সা কিন্তু সেমিফাইনাল থেকেই ছিটকে গেছে। ম্যাথ ক্লাব, হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি বিশেষ করে বার্সা এবং ইন্টারের যে সেকেন্ড লেগটা অনুষ্ঠিত হয়েছে সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু আজকে ডিটেলস আলোচনা করব। আমরা কিন্তু সবাই জানি যে ইতিমধ্যেই বার্সেলোনা কিন্তু উয়েফা champion league থেকে ছিটকে গেছেন, বিশেষ করে সেকেন্ড লেগে 4-3 গোলে হারার কারণে। কারণ ফার্স্ট লেগে বার্সার ঘরের মাঠে কিন্তু ইন্টার মিলান 3-3 গোলে ড্র করেছিল। পরবর্তীতে যখন সানসিরোতে খেলা হলো, অর্থাৎ ইন্টার মিলানের ঘরের মাঠে খেলা হলো, সেখান থেকে কিন্তু ইন্টার মিলান দারুণ একটা জয় নিয়েছে, যার কারণে তারা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের 2024-25 মৌসুমের তারা কিন্তু ফাইনালে চলে গেছে। আর এই ম্যাচে প্রথমেই কিন্তু বার্সার ডিফেন্ডারের ভুলের কারণে ম্যাচের 21তম মিনিটে কিন্তু লাউতারো মার্টিনেজ অসাধারণ একটা ফিনিশিং করেন এবং সেখান থেকে কিন্তু 1-0 গোলে এগিয়ে যায়। পরবর্তীতে ম্যাচের যখন বয়স 45 মিনিট, সেখানে লাউতারো মার্টিনেজ আরেকটি পেনাল্টি ওন করেন, আর সেই পেনাল্টিটা কিন্তু নেন হাকান, এবং সেখান থেকে হাকান অসাধারণ একটা কিক করেন, আর ইন্টার মিলান কিন্তু চলে যায় 2-0 গোলের ব্যবধানে।
ফার্স্ট হাফ কিন্তু এই 2-0 গোলের ব্যবধানে এগিয়ে থেকেই শেষ করে ইন্টার মিলান। পরবর্তী সময়ে ম্যাচের যখন 54 মিনিট, তখন এরিক গার্সিয়ার গোলে 2-1 গোলের ব্যবধানে কিন্তু নিয়ে আসে বার্সা। ম্যাচের যখন 60 মিনিট, তখন কিন্তু দানি অলমোর অসাধারণ একটা হেডে 2-2 কিন্তু সমতায় চলে আসে। তখন ম্যাচের বয়স 60 মিনিট। তারপরে একদম শেষের দিকে গিয়ে রাফিনহা কিন্তু অসাধারণ একটা কিক করেন। ম্যাচের যখন 87তম মিনিট, তখন কিন্তু রাফিনহা ম্যাচের 87তম মিনিটে রাফিনহা কিন্তু দারুণ একটা কিক করেন। সেই কিকটা কিন্তু ইয়ান যে সমার তিনি কিন্তু ঠেকিয়ে দিয়েছিলেন, তিনি কিন্তু সেভ করেছিলেন। পরবর্তী সময়ে তিনি আবারও কিক করলে সেটা কিন্তু গোলে পরিণত হয়ে যায়। অর্থাৎ ম্যাচের 5 থেকে 7 মিনিট আগে বার্সা কিন্তু 3-2 গোলে এগিয়েছিল। তবুও কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বার্সা কিন্তু খেই হারিয়ে ফেলে। মূলত বার্সার যে ডিফেন্স লাইন, এইটা আমার কাছে মনে হয়েছিল যে একদম নড়বড়ে অবস্থা। কারণ যখন ম্যাচের শেষ সময়ে গিয়েও বার্সা 3-2 গোলে এগিয়েছিল, তখন যদি বার্সার ডিফেন্ডাররা বাস পার্কিং করতো, ফরওয়ার্ডের খেলোয়াড়রা যদি মিডে চলে আসতো বা ডিফেন্সে চলে আসতো, বা মিডের খেলোয়াড়রা যদি একদম ডিবক্স এরিয়ায় চলে আসতো, একদম বাস পার্কিং করতো, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় এই ম্যাচটা বের করা সম্ভব হতো। কিন্তু এইখানে আমার কাছে মনে হচ্ছে বার্সার চিন্তাভাবনা কী ছিল সেটা তারাই ভালো জানেন। আর 5 থেকে 6 মিনিট যদি এইভাবে তারা ধরে রাখতে পারতো, তাহলে কিন্তু এই ম্যাচটা তারা বের করতে পারতো। ফার্স্ট গোলটা ডিফেন্ডারের ভুলের কারণে, দ্বিতীয় গোলটাও কিন্তু পাউ কুবার্সি ওইখান থেকে ফাউল না করলেও কিন্তু হয়ে যেত, কিন্তু তিনি সেখানে ফাউল করেন এবং পেনাল্টি কিন্তু পেয়ে যায়। আর তৃতীয় গোলটা ম্যাচের একদম নির্ধারিত 90 মিনিট শেষে অতিরিক্ত যে 4 মিনিট দেওয়া হয়েছিল, সেই 3 মিনিটের মাথায় গিয়ে আসারবি তিনি কিন্তু একটা গোল করেন। আর সেখান থেকে কিন্তু ডুমফ্রেস একদম ডিবক্সে পাস করেন। আর আসারবির কাছাকাছি কিন্তু ছিল রোনাল্ড আরোহো। রোনাল্ড আরোহো যদি একটু ট্যাকেল করার চেষ্টা করতো তাহলে কিন্তু সেই গোলটা হয় না, কারণ তার সামনে স্পেস খুবই কম ছিল। ওই অল্প সময়ের মধ্যে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু দারুণ একটা ফিনিশিং করেন, যার কারণে কিন্তু 3-3 গোলের সমতায় চলে আসে। পরবর্তী সময়ে আবার 30 মিনিট বাড়িয়ে দেওয়া হলে ম্যাচের বয়স যখন 99 মিনিট হয়, তখন কিন্তু ফ্রাত্তেসি ডিবক্স থেকে একদম ফার পোস্টে কিক করেন। সেখানেও কিন্তু বার্সার ডিফেন্ডারদের ভুল ছিল, কারণ ডিবক্সের মধ্যে কোনো একজন খেলোয়াড় যদি এত সময় পায়, তাহলে কিন্তু অবশ্যই প্রতিপক্ষের যারা খেলোয়াড় আছে তারা তো গোল করবেই। বার্সার ডিফেন্ডারদের এখানে কিন্তু বিরাট একটা ভুল ছিল। মূলত ভুলে ভুলেই কিন্তু বার্সার এই চ্যাম্পিয়ন লিগের যাত্রাটা শেষ হলো। প্রথমে ভুলের কারণে গোল হজম করলো, তারপরে শেষে কিন্তু এই ভুল দিয়েই শেষ করেছে, যার কারণে বার্সা কিন্তু উয়েফা champion league থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে। এই কথাটা আমি বারবার বলতেছিলাম, এর আগের লাইভেও আমি বলেছি যে বার্সা কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের যে স্নায়ু সেটা কিন্তু তারা ধরে রাখতে পারে না। আমি উদাহরণ টানছিলাম 2000 18 সালে রোমার বিপক্ষে হেরেছিল, তারপর 2019 সালে 3-0 গোলে এগিয়েছিল লিভারপুলের বিপক্ষে, সেখানে আবার অ্যানফিল্ডে গিয়ে অর্থাৎ লিভারপুলের ঘরের মাঠে গিয়ে 4-0 গোলে হেরেছিল। তারপর বায়ার্ন মিউনিখের বিপক্ষে কিন্তু 8-2 গোলে বিধ্বস্ত হয়েছিল। তাই আমি বারবার বলতেছিলাম যে গুরুত্বপূর্ণ সময়ে বার্সা সবসময় কিন্তু তাদের যে স্বাভাবিক খেলাটা সেটা কিন্তু তারা খেলতে পারে না, এটা কিন্তু আবারও প্রমাণ করলেন। এই দুর্বলতার জায়গাটা শুরু হয়েছিল সিগন্যাল ইদুনা পার্কে ডর্টমুন্ডের বিপক্ষে। ডর্টমুন্ডের বিপক্ষে এক সের্হিও গুইরাসি তিনি একাই কিন্তু হ্যাটট্রিক করেছিলেন। তখনই আমি বুঝেছিলাম যে হয়তো বার্সা সম্ভবত ফাইনাল খেলতে পারবে না, যেটা ভেবেছিলাম সেটাই কিন্তু হয়েছে। তার পরের ম্যাচে যখনই ইন্টার মিলান বার্সার মাঠে খেলতে গেল, সেখানে কিন্তু 3টা গোল করে, যার কারণে এই ডিফেন্স লাইনের কিন্তু যে দুর্বলতা সেটা কিন্তু বারবার দেখা গিয়েছিল। আর আমরা তো সেকেন্ড লিগে এটা দিলামই। আমি যদি একটু কমেন্টগুলো পড়ি, শেষ থেকে শুরু। হাই হ্যালো, কি অবস্থা ভাই? আলিশা আকি হাই হ্যালো। MMR sports আছি কিন্তু আপনার লাইভে। হ্যাঁ ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? শাকিল আহমেদ কমেন্ট করেছেন, ভাই বার্সা এটা কাজ করলো। আসলে বার্সার এই স্বভাবজাত এই কাজটা, এই যে বার্সা গুরুত্বপূর্ণ ম্যাচে যে এইভাবে খেয়ে হারিয়ে ফেলে, এটা আমি 10-15 বছর হলেও দেখতেছি। তাই আমার কাছে এতটা মানে হার্ড বা কষ্ট লাগে না আমার কাছে। কারণ এই 2015 সালের পর উয়েফা champion league জেতার পর থেকেই কিন্তু বার্সার নকআউট পর্বে কেমন যেন হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। তাদের যে স্বাভাবিক খেলাটা সেটা কিন্তু তারা খেলতে পারে না। এটা কিন্তু কয়েক ম্যাচ কিন্তু প্রমাণ করেছেন। এবং এই সিজনে তো হট ফেভারিট ছিল বার্সেলোনা, কারণ যেভাবে বার্সেলোনা খেলতেছিল সবাই ভেবেই নিয়েছিল যে এবার উয়েফা champion league কিন্তু বার্সাই জিতে যাবে, কিন্তু বার্সার অবস্থা তো নাজেহাল। হৃদয় আহমেদ কমেন্ট করেছেন, ভাই ইন্টার মিলানের গোলকিপার এটা কি, এটা মানুষ নাকি দত্ত? ইয়ান সোমার এরকমই ভাই, ইয়ান সোমারের আরও অনেক ম্যাচ আছে যে তিনি একাই ম্যাচটাকে কন্ট্রোল করেছেন এবং একাই তিনি জিতিয়েছেন। আর এই ম্যাচে তিনি কিন্তু 7টা সেভ করেছেন, 7টা সেভের মধ্যে 5টাই কিন্তু ইনসাইড the বক্সের মধ্যে ছিল, 5টা ইনসাইড the বক্সের মধ্যে তিনি সেভ করেছেন, যার কারণে এই ম্যাচে তার রেটিং ছিল 8.1। মূলত তার পারফরমেন্সের কারণেই ইন্টার মিলান কিন্তু জিতে গেছে।
ইয়ান সোমার কিন্তু ফার্স্ট লেগেও দারুণ ফুটবল খেলেছিলেন। তিনি ফার্স্ট লেগেও 7টা সেভ করেছিলেন, অর্থাৎ দুই লেগ মিলিয়ে ইয়ান সোমার 7-7 14টা কিন্তু সেভ করেছেন। আর এই দুইটা ম্যাচে কিন্তু মোট 8টা কিন্তু ইনসাইড the বক্সের মধ্য থেকে সেভ করেছেন। তাই বলাই যায় যে এই দুই ম্যাচে জয়ের নায়ক আপনি যদি ইয়ান সোমারকে বলেন তাহলে দোষের কোনো কিছুই মনে হবে না। আর সেকেন্ড লেগে তো তিনি দারুণ পারফর্ম করলেন এবং ম্যাচ জয়ী যে পারফরমেন্স সেটা তিনি করেছেন, আর ম্যান অফ the ম্যাচও কিন্তু তিনি নির্বাচিত হয়েছেন। এমএমআর স্পোর্টস কমেন্ট করেছে, এত দেরিতে লাইভ আসলে কি হয়? দেরিতেই তো মন টন খারাপ, বার্সা হেরে গেল, বার্সা হারালে তো মন একটু খারাপ থাকেই। জাহিদ স্পোর্টস কমেন্ট করেছেন, ভাই ইন্টার মিলানের লাউতারো মার্টিনেসকে কেন উঠিয়ে নিল? দেখেন, লাউতারো মার্টিনেস কিন্তু তার একটা ইনজুরি একটা ইস্যু ছিল, আর এই ম্যাচে লাউতারো মার্টিনেস তেমন ওই গোলটা ছাড়া তেমন কিন্তু ভালো ফুটবল খেলতে পারতেছিল না, যার কারণে 71 মিনিটে আর রিস্ক না নিয়ে লাউতারো মার্টিনেসকে কিন্তু উঠিয়ে নেওয়া হয়। মূলত এটাই, তার ইনজুরি একটা ইস্যু আছে, সেই ইস্যু থেকে বাঁচানোর জন্য লাউতারো মার্টিনেসকে কিন্তু 71তম মিনিটে গিয়ে উঠানো হয়। এমএমআর স্পোর্টস কমেন্ট করেছে, ইয়ান সোমার ন্যাশনাল টিমে মেইন একাদশে চান্স পায় না কেন? চান্স পাই তো, আমি তো অনেক ম্যাচই দেখেছি তার। মাঝখানে কিছু পারফরমেন্স তিনি খারাপ করেছিলেন, কিন্তু আবার তিনি ঘুরে দাঁড়িয়েছেন। তিনি আবার সম্ভবত এই যে সামনের যে ম্যাচগুলো হবে সেগুলোই চান্স পেলেও পেতে পারে। ভাই রোনাল্ড আরোহকে নিয়ে কিছু বলেন। রোনাল্ড আরোহো দেখেন, এই হ্যান্সি ফ্লিক আসার আগে রোনাল্ড আরোহো কিন্তু খুব ভালো পারফর্ম করেছে। তিনি লেফট ব্যাক বলেন, রাইট ব্যাক বলেন, সব জায়গায় কিন্তু রোনাল্ড আরোহো ভালো ফুটবল খেলেছে। কিন্তু এই হ্যান্সি ফ্লিক আসার পর কেন যেন রোনাল্ড আরোহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি যদি চতুর্থ গোলটির দিকে তাকান সেখানে দেখতে পারবেন ফ্র্যাত্তেসি যেভাবে তিনি কিকটা করেছেন, যে যতটুকু সময় নিয়ে কিকটা করেছেন, ওইখানে যদি প্রেশার ক্রিয়েট করতো, ট্যাকেল করার চেষ্টা করতো এই রোনাল্ড আরোহো, তাহলে কিন্তু এই গোলটা না হলেও কিন্তু হতে পারতো। দেখেন, এই মূলত এইটার কারণে, এই রোনাল্ড আরোহের কারণেই কিন্তু সম্ভবত এই 4 নম্বর গোলটা হয়েছে, তা না হলে কিন্তু এই গোলটা হওয়ার কথা ছিল না। সাম্প্রতিক সময়ে রোনাল্ড আরোহর পারফরমেন্স একটু খারাপ যাচ্ছে, এটা বলাই যায়।
রাজু কমেন্ট করেছেন, ভাই পিএসজি এবং আর্সেনালের ম্যাচ কবে? আজকেই এই পিএসজি এবং আর্সেনালের ম্যাচ আজকে দিবাগত রাত 1টায় অনুষ্ঠিত হবে। এটা পিএসজির ঘরের মাঠে পার্ক the প্রিন্সেসে অনুষ্ঠিত হবে আজকে রাত 1টায়। জুয়েল রানা কমেন্ট করেছেন, এই যে বার্সা যে হেরে গেল, এটার কারণে কি রাফিনহার ব্যালন ডিওরে কোনো প্রভাব পড়বে? হ্যাঁ, অবশ্যই পড়বে। আমরা যদি একদম চ্যাম্পিয়ন লিগের শুরু থেকে শুরু করি, প্রথম থেকেই কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে লিভারপুল এই সিজনে ভালো খেলবে এবং ব্যালন ডিওর জয়ের শুভ সম্ভাবনা তৈরি করবে মোহাম্মদ সালাহ। দেখেন, যখনই পিএসজির বিপক্ষে রাউন্ড অফ 16-এ লিভারপুল হেরে গেল, তখন থেকে কিন্তু মোহাম্মদ সালাহর যে ব্যালন ডিওর পাওয়ার রেসটা বা ব্যালন ডিওর পাওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু আস্তে আস্তে কমে গেল। তার পারফরমেন্স কিন্তু এখনও খারাপ না, তিনি ইতিমধ্যেই লিগে কিন্তু 28টির মতো গোল করেছেন এবং 24টার মতো কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার যে পারফরমেন্স খারাপ মোটেও কিন্তু না, কিন্তু চ্যাম্পিয়ন লিগের কারণে তিনি কিন্তু ব্যালন ডিওর লিস্টে আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছেন। তাই আমার কাছে মনে হচ্ছে যে রাফিনহা সম্ভবত ব্যালন ডিওর না জিতলেও অবাক হওয়ার কোনো কিছুই থাকবে না, কারণ পিএসজির হয়ে লিগে কিন্তু উসমান দেমবেলে সর্বোচ্চ গোল স্কোরার। তারপর হচ্ছে পিএসজির হয়ে কিন্তু এখনও পর্যন্ত উসমান দেমবেলে কিন্তু 8টি গোল করেছে এবং 3টি কিন্তু অ্যাসিস্ট করেছে। তাই এই সেকেন্ড লেগে আর্সেনালের বিপক্ষে যদি উসমান দেমবেলে একটা গোল বা অ্যাসিস্ট করতে পারে, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় রাফিনহাকে ছাড়িয়ে গিয়ে ব্যালন ডিওর জয়ের 1 নম্বরে চলে আসবে উসমান দেমবেলে। তাই champion league ে হারার কারণে কিছুটা হইলেও ব্যালন ডিওরের প্রভাব পড়বে রাফিনহার। এমএমআর স্পোর্টস কমেন্ট করেছে, আজকে পিএসজি জিতবে মনে হয়। হ্যাঁ, 100% শিওর, কারণ তাদের যে পারফর্ম এখন, জিতবে। কারণ এখানে লেফট উইংয়ে খুইসা খাবারের খেলিয়া, তারপর হচ্ছে রাইটে বারকোলা, আর একদম অ্যাটাকিং মিডফিল্ড জোন থেকে সেন্টার ফরওয়ার্ডে কিন্তু একাই উসমান দেমবেলে কিন্তু এখন খেলতেছে, আর মিডে কিন্তু বিতিনহা রয়েছে। তারা সবাই একদম টিম যে ওয়ার্ক, টিম একটা টিম গেম নিয়ে কিন্তু খেলে থাকে, অর্থাৎ সবাই পারফর্ম করে।
আমরা যদি অ্যাস্টন ভিলার ফার্স্ট লিগ এবং সেকেন্ড লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় সেই দুইটা ম্যাচে অ্যাস্টন ভিলার বিপক্ষে লেফট ব্যাক নুনো মেন্ডিস কিন্তু ফার্স্ট লিগ এবং সেকেন্ড লিগে দুইটা গোল করেছিল। আর এই নুনো মেন্ডিস কিন্তু এখনও পর্যন্ত 4টা গোল করেছে এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে। আর রাইট ব্যাক আশরাফ হাকিমি কিন্তু 5টা অ্যাসিস্ট করেছে, রাইট ব্যাক 5টা অ্যাসিস্ট করেছে আর লেফট ব্যাক 4টা কিন্তু গোল করেছে। আর সেন্ট্রাল মিডফিল্ডে বিতিনহা একদম ফাইনাল থার্ডে যেভাবে বল পাস করেন, আর হচ্ছে লেফটে রাইটে খুইসা খাবারের খেলিয়া এবং বারকোলা, আর সেন্টার ফরওয়ার্ডে এবং অ্যাটাকিং মিডফিল্ড জোনে কিন্তু একাই উসমান দেমবেলে কিন্তু মেনটেন করেন। ওভারঅল একটা টিম গেমের কারণে আমরা কিন্তু আর্সেনালের বিপক্ষে বা পিএসজিকে জিততে দেখেছি। আর সেকেন্ড লিগও আমার কাছে মনে হয় যে পিএসজি জিতবে, কারণ এটা তাদের হোম ম্যাচ। ভাই লামিনে ইয়ামালকে নিয়ে কিছু বলেন। লামিনে ইয়ামাল তো একদম ফাটিয়ে দিয়েছে এই ম্যাচ। ভাগ্য খারাপ ছিল এই কারণে কিন্তু বার্সা জিততে পারেনি। এই ম্যাচে বার্সা কিন্তু টোটাল 22টা শট নিয়েছিল, সেইখানে ওয়ান টার্গেট শট রাখতে পেরেছিল 10টি। আর এই 22টা শটের মধ্যে 10টা কিকই কিন্তু এই লামিনে ইয়ামাল নিয়েছে, তার মধ্যে 5টা ছিল ওয়ান টার্গেট, একটা কিন্তু গোল পোস্ট হিট করেছে আর দুইটা কিন্তু ব্লক হয়েছে। আর তিনি ফাইনাল থার্ডে কিন্তু একাধিকবার বল পাস করেছেন, কি পাস জেনারেট করেছেন। তিনি একদম শেষের দিকে গিয়ে ডিবক্সে গিয়ে আউটসাইড যে একটা কার্লার মেরেছিলেন, সেই গোলটা ইয়ান সোমার কীভাবে ঠেকালেন এখনও আমার বোধগম্য না। তিনি আসলে কিভাবে এই বলটা সেভ করেছিলেন এটা আমি এখনও বুঝে উঠতে পারতেছি না। লামিনে ইয়ামালের এই ম্যাচে রেটিং ছিল 8.7। তো আজকে এই পর্যন্তই থাকুক। আবার পিএসজি এবং আর্সেনালের যে মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে সেটা নিয়েও কথা বলবো। যখন স্টার্টিং 11 ঘোষণা করা হবে তখন স্কোয়াড নিয়ে কথাবার্তা বলবো, এটা রাত্রে। ভালো থাকেন আর ফুটবল মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।